আপনার উপর একটা অবিচারই হয়ে গেল না? আপনি নাক দিয়ে শুকেই হোক আর মাটি হাত দিয়ে খুঁড়েই হোক, এটা তো আপনার পক্ষে পসিবল না একা একা। তো আপনি স্থল বাদ দেন, আপনি জল, জল বলতে তো আমাদের গ্রামে তিনটা পুকুর আছে, তিনটা পুকুর একটু ডুবে ডুবে দেখেন কোথায় বোমটা আছে। হ্যাঁ,
পুকুরে মানে বুঝলাম না, আমি কি পুকুরে ডুবাই ডুবাই বোম বের করবো? বুঝছি, আমার বোঝা শেষ। তার মানে অর্থ দাঁড়াইলো এই তিন পুকুরে আমি নিজেরে নিজে সুবামু, সুবাইতে সুবাইতে সন্ধ্যা পর্যন্ত বোম খুঁজমু, তাই তো?
কি সুন্দর বুদ্ধি আপনার, দেখছো? একেই বলে বুদ্ধিমান মেম্বার। এই জন্য জনগণ আপনাকে ভোট দিয়ে মেম্বার বানাইছে। কি সুন্দর বুঝে গেছেন না, আপনার সন্ধ্যা পর্যন্ত ডুবে ডুবে বোম খুঁজতে হবে। হ্যাঁ, যান কাজ শুরু।
বুঝছি, বুঝার আর বাকি রইল না। কি আর করার, কপালে যা আছে তাই রইব।
এই, হুস! আপনি কি শুরু করছেন? আপনি কি অর্ধনঙ্গ হয়ে এখন পানিতে নামবেন নাকি? আপনার কি লাজ লজ্জা কিছু নাই? আপনি একজন জনপ্রতিনিধি, যান এইভাবেই যায় পানিতে চুবান।
সুবান মানে কারে সুবামু?
চুবানো না।